হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মামা ভাগ্নে মানেই কিন্তু ভাইরাল দোকান, মামা ভাগ্নে মানে থ্রি পিসের ভাইরাল দোকান। দেখেন মামা ভাগ্নে বস্ত্র বিতানের কত সুন্দর সুন্দর কালেকশন, কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। যারা নেবেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সব সময় কিন্তু অফারে থ্রি পিস নেওয়ার জন্য আমাদের কালেকশন কিন্তু বেশিক্ষণ থাকে না, ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর কালেকশনগুলো শেষ হয়ে যায়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময় ভালো থ্রি পিস দেখার জন্য। দেখেন প্রত্যেকটা ডিসপ্লে কালেকশনগুলো কিন্তু সুন্দর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন ভালো মানের থ্রি পিস দেখার জন্য এবং অফারে থ্রি পিস লুটে নেওয়ার জন্য। আর যারা পাইকারি বিজনেস করেন বাসায়, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন সবসময় অফারে থ্রি পিস নেওয়ার জন্য। যে কোনো ধরনের থ্রি পিস লাগলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা থ্রি পিস নিতে পারবেন। লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।